আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রিয় ভিউয়ার্সরা আমি আলোচনা করব দেশি মুরগি অথবা মুরগির বাচ্চার সালমোনালাইসিস রোগের আক্রান্ত এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে নিন একটু না টেনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু ঝিম পাড়তেছে এখানে। তো অনেকগুলা বাচ্চার মধ্যে থেকে এই বাচ্চাটা আক্রান্ত হয়ে গেছে, তা এই জন্য এটাকে আলাদা রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কিন্তু খুব ঝিম পাড়তেছে আর বাচ্চাটা তেমন একটা খাচ্ছে না। আর এটার মলদ্বার দিয়েও অনেক পায়খানা লেগে আছে। তো এটা সালমোনালাইসিসের একটা লক্ষণ। তো এই রোগের আক্রান্ত যদি বাচ্চা হয়ে থাকে তাহলে বাচ্চাটাকে অবশ্যই আপনি আলাদা রেখে দেবেন, তা নাহলেও আবার আলাদা আর অন্য অন্য বাচ্চাদেরও এই রোগে আক্রান্ত হতে পারে। তো এই রোগের আক্রান্ত কি কারণে হয়? এই রোগের আক্রান্ত মূলত বিশেষ কারণ হলো মুরগি যখন এই বাচ্চাগুলোকে ছেড়ে রাখা হয়, মুরগির মা এদিক সেদিক যায়, বৃষ্টির পানিতে ভিজে অথবা এমনি পানিতে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তো মুরগির বাচ্চাগুলার এইরকম রোগের পাক বেড়ে যায় এবং কি এই রোগে আক্রান্ত হয়ে অনেক সময় বেশিরভাগ মুরগির বাচ্চা কিন্তু মারা যায়। তো আপনারা এই মুরগির যদি বাচ্চার যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে আপনাকে কিন্তু রেনোভা নামের একটা সিরাপ আছে, এটা বাজারে পাওয়া যায় রেনোভা, এবং কি প্লাস সাথে আপনি রেনামাইসিন যে ট্যাবলেটটা আছে এটা আপনি বেটে কি করবেন, ফাঁকি করে এই রেনোভা খাওয়াবেন এক ফোঁটা দুই ফোঁটা করে, এবং কি এই রেনামাইসিনও গুলিয়ে এক ফোঁটা খাওয়াবেন। অর্থাৎ কিন্তু এটা রেনামাইসিনের একটা কিছু অংশ, এত ছোট বাচ্চা তো যেহেতু, সুতরাং একটুখানি এক চিমটি পরিমাণে নেবেন এবং কি রেনোভার নেবেন, তারপরে গুলিয়ে এটাকে খাওয়িয়ে দেবেন। দেখবেন ইনশাল্লাহ আশা করি মুরগির বাচ্চা টনটনা হয়ে যাবে। দুই তিন দিন, দুই দিন তিন দিন তিন দিন চিকিৎসা দেবেন আর কি, তারপরে দেখবেন আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তবে মুরগির বাচ্চাগুলোকে বৃষ্টির দিনে আপনারা বিশেষ করে আটকে রাখবেন, কোনো মাচা দিয়ে, ঝুড়ি দিয়ে আটকে রাখবেন, তা না হলে কিন্তু বৃষ্টির পানিতে ভিজে এই রোগে আক্রান্ত হয়ে মুরগির বাচ্চা অনেক সময় মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগির অনেকগুলা সুন্দর বাচ্চা হয়েছে এখানে। তো বন্ধুরা মুরগি বাচ্চা ফুটবে, বাচ্চাগুলোকে যদি আপনি একটু সতর্ক করে না রাখেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা একটাও আপনার থাকবে না। আপনি একটু খেয়াল রাখবেন, বিড়ালের হাত থেকে রক্ষা করতে হবে, কাক কাকের হাত থেকে রক্ষা করতে হবে, ব্যাঙের হাত থেকে রক্ষা করতে হবে। সব কিছু থেকে সতর্ক থাকলে আপনারা কিন্তু দেশি মুরগি পালনে আপনি লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাই।